কল্পনা করো, তুমি ঘুমিয়ে আছো, হঠাৎ দেখছো তুমি একটা শহরে হাঁটছো, চারপাশে অচেনা মানুষ, কিন্তু সবাই তোমার নাম ধরে ডাকছে। তুমি ভয় পেয়ে ভাবছো, এটাই কি আমার স্বপ্ন? কিন্তু তুমি যতই জাগতে চাও পারছো না। আর তখনই বুঝতে পারলে এটা তোমার নিজের স্বপ্ন না, এটা এমন একটা প্রোগ্রাম যা কৃত্রিম বুদ্ধিমত্তা তোমার মাথার ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এখন ভেবে দেখো, যদি তোমার নিজের স্বপ্নও তোমার না থাকে, যদি তুমি যা অনুভব করছো সেটা আসলেই তোমার কন্ট্রোলের বাইরে হয়, আর যদি ঘুমের ভেতরও তোমার চিন্তা হাইজ্যাক করা হয়, তাহলে তুমি আসলে কতটা স্বাধীন? আজকের আলোচনায় আমরা দেখব, বিজ্ঞানীরা কি সত্যিই মানুষের স্বপ্ন পড়তে শিখেছে? Kyoto University, MIT আর Google কী প্রমাণ দিয়েছে? যদি AI আমাদের স্বপ্ন পড়তে পারে, তাহলে সেটা নিয়ন্ত্রণ করতে পারবে কি না? আর ভয়ঙ্কর প্রশ্ন হলো, যদি তোমার অবচেতন মনে AI ঢুকে পড়ে, তখন তুমি কি এখনও আসল তুমি থাকবে? এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জানা দুনিয়া হয়তো পুরোই পাল্টে যেতে চলেছে। 2030 সালে Kyoto University, জাপানের একদল বিজ্ঞানী fMRI machine ব্যবহার করে মানুষের মস্তিষ্ক স্ক্যান করে। তারা স্বেচ্ছাসেবীদের ঘুম পাড়িয়ে স্বপ্নের সময় তাদের ব্রেনের ভেতরে কোন কোন অংশ অ্যাক্টিভ আছে সেটা রেকর্ড করেন। তারপর AI অ্যালগোরিদম ব্যবহার করে তারা অনুমান করে স্বপ্নে কি দেখা হচ্ছে। ফলাফল অবাক করার মতো। মানুষ যে ছবি স্বপ্নে দেখেছিল, AI সেটার একটা ঝাপসা কপি তৈরি করতে পেরেছে। সহজ কথায়, বিজ্ঞানীরা আংশিকভাবে স্বপ্ন পড়তে সফল হয়েছেন। 2020 সালে মিট বানালো একটা ডিভাইস, Dormio। এই ডিভাইস ঘুমের মধ্যে একদম শুরুর ধাপে, যেখানে মানুষ পুরোপুরি ঘুমায় না কিন্তু স্বপ্নে ঢুকে যায়, সেখানেই কাজ করে। যেমন কেউ ঘুমানোর সময় বারবার গাছ শব্দ শোনে, ফলাফলে স্বপ্নে সেই মানুষটা গাছ দেখেছে। এখন শুধু পড়া নয়, স্বপ্নেও নতুন কন্টেন্ট ঢোকানো সম্ভব হয়েছে। 2030 সালে Google আর Osaka University দেখালো আরও ভয়ঙ্কর কিছু। তারা AI দিয়ে মানুষের ব্রেনের সিগন্যাল পড়লো, আর সেটা দিয়ে স্বপ্ন নয়, বাস্তবে মানুষ যা কল্পনা করছে সেই ছবিও তৈরি করলো। যেমন তুমি মনে মনে একটা ঘোড়া ভাবছো, আর AI সেটা ছবি তৈরি করলো স্ক্রিনে। মানে ভবিষ্যতে তোমার অবচেতন চিন্তাও AI জানবে। এখন আসল ভয়ঙ্কর দিকটা হলো বিজ্ঞাপনের দুনিয়ায়। আজ তুমি ইউটিউবে একটা বিজ্ঞাপন স্কিপ করো, কিন্তু ভবিষ্যতে ঘুমের মধ্যে AI তোমার স্বপ্নে পেপসি ঢুকিয়ে দেবে। তুমি জেগে উঠে ভাববে আজ পেপসি খেতে ইচ্ছে করছে, কিন্তু আসল সত্য হলো তুমি যেটা নিজে চাওনি তোমাকে চাওয়ানো হয়েছে। রাজনীতি। স্বপ্নের মধ্যে যদি বারবার কোনো নেতার ছবি ঢুকিয়ে দেওয়া হয়, তখন ভোট দেওয়ার সময় তোমার অবচেতন মন সেই নেতাকেই পছন্দ করবে, যদিও তুমি জেগে থেকে তাকে কখনোই ভোট দিতে চাওনি। হ্যাকারদের ভয়। কল্পনা করো, কেউ তোমার স্বপ্ন হ্যাক করে এমন একটা স্মৃতি বসিয়ে দিল যা আসলে ঘটেইনি। তুমি হয়তো বিশ্বাস করবে যে তুমি ছোটবেলায় কোনো ভয়ঙ্কর ঘটনা পার করছো, অথচ সেটা কখনো ঘটেইনি। ব্যক্তিগত সম্পর্ক।
স্বপ্নে যদি AI তোমার মনে একটা নতুন প্রেম ঢুকিয়ে দেয়, তুমি জেগে উঠে হয়তো সেই মানুষটার প্রতি আকর্ষণ বোধ করবে যাকে তুমি কখনো চিনো না। এখন বলো, আসল অনুভূতি কোনটা, তোমার নাকি AI এর প্রোগ্রাম করা? আজকে তুমি যখন গুগলে কিছু সার্চ করো, AI তোমাকে রেকমেন্ড করে। যখন ইউটিউবে ভিডিও দেখো, AI তোমাকে পরের ভিডিও সাজেস্ট করে। যখন ফেসবুক স্ক্রল করো, AI তোমার সামনে এমন পোস্ট আনে যেটা তোমাকে থামিয়ে দেবে। যদি AI এত কিছু জেগে থাকা অবস্থায় করতে পারে, তাহলে ঘুমের সময় তোমার স্বপ্নে ঢুকতে তার জন্য আর কতটুকুই বা কঠিন। তাহলে প্রশ্নটা এখন তোমার জন্য, যদি একদিন তোমার স্বপ্নও তোমার নিজের না থাকে, যদি প্রতিটা অনুভূতি, প্রতিটা ভয়, প্রতিটা আনন্দ AI এ প্রোগ্রাম হয়, তাহলে তুমি আসলে তুমি থাকবে, নাকি তুমি হয়ে যাবে একটা নতুন প্রোগ্রামড মানুষ? আজ রাতে যখন ঘুমাতে যাবে, মাথায় একটাই প্রশ্ন রেখো, আগামীকাল যে স্বপ্নটা তুমি দেখবে ওটা আসলে কি তোমার হবে, নাকি কেউ তোমার হয়ে সেটা লিখে দিচ্ছে? এই ধরনের প্রশ্নই আমরা খুঁজি, যেখানে বিজ্ঞান মিশে যায় অজানা অন্ধকারের সাথে। তুমি যদি মনে করো সত্যিকারের অন্ধকারের ভেতরের আলো খুঁজে পাওয়ার যাত্রা থেমে যাওয়া উচিত নয়, তাহলে থেকো ডার্ক হরাইজন্সের সাথে। কারণ আমরা শুধু সত্য বলি না, আমরা দেখাই সেই সত্য যা অনেকেই দেখতে চায় না। তাহলে কি তুমি প্রস্তুত? যাত্রা এখনই শুরু হলো। সাবস্ক্রাইব করো আর অজানা দুনিয়ার দরজা খোলো।